হাই ফ্রেন্ডস, বিডিও অফিসে জেলা পরিক্রমা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে। Office of the District Welfare Office, Backward Class Welfare Tribal Department থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে পূর্ব মেদিনীপুর থেকে। দেখো, নিচের দিকে অ্যাড্রেসটা শো করছে। রিক্রুটমেন্ট নোটিশ অনুসারে বলা হচ্ছে, an interview for engagement to the post Additional Inspector B C W T D on contractual basis in different S D O office, B D O office, Municipality of Purba Medinipur district will be held on fifteen zero one two zero two five at noon the meeting hall of the District Magistrate, Purba Medinipur. আচ্ছা, তোমাদেরকে ফার্স্টে বলে দিই, এটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের রিক্রুটমেন্টটা হচ্ছে। রিক্রুটমেন্টটা তোমাদের হচ্ছে পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরের তোমাদের দেখো বিসিডব্লিউ টিডি, বিসিডব্লিউ এবং টিডি যেই ডিপার্টমেন্টে রয়েছে, তো এই ডিপার্টমেন্টে কিন্তু তোমাদের নিয়োগটা হচ্ছে। এটা কিন্তু বিডিও অফিসে অথবা এসডিও অফিসে কিন্তু তোমাদের এই নিয়োগটা হবে। তো এই নিয়োগটা কিন্তু পিওরলি একদম কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের হচ্ছে। তো এটা কিন্তু বিডিও অফিসে, তোমরা নিকটবর্তী বিডিও অফিসে কিন্তু তোমরা এই জবটি পেয়ে যাবে। তো তোমাদের এই রিক্রুটমেন্টটা কিন্তু হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের এই নিয়োগটা হবে। তো ইন্টারভিউটা হবে পনেরো এক দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ জানুয়ারি মাসের পনেরো তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউটা হবে, বারোটা থেকে শুরু হবে। দেখো, meeting hall of the District Magistrate পূর্ব মেদিনীপুরে কিন্তু তোমাদের এই ইন্টারভিউটা হবে। এবং এখানে কিন্তু যারা রিটায়ার্ড পার্সন রয়েছে তারাই কিন্তু আবেদনটা করতে পারবে, অর্থাৎ যারা আগে কাজ করতে বর্তমানে রিটায়ার করেছে তারাই কিন্তু আবেদনটা করতে পারবে, ফ্রেশাররা কিন্তু আবেদন করতে পারবে না। এখানে দেখো বলে দিয়েছে তোমাদের সিক্সটি ফাইভ ইয়ার্স তোমাদের কিন্তু এজ লিমিটটা মেনশন করা রয়েছে, অর্থাৎ যারা রিটায়ার পার্সন তারাই কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। তো এরকম কিন্তু প্রচুর রিক্রুটমেন্ট বেরোয়, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ফ্রেশাররাও আবেদন করতে পারে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু রিটায়ার গভর্নমেন্ট যারা তারা আবেদন করতে পারে। তো অবশ্যই চ্যানেলের উপর নজর রাখো এ ধরনের নতুন নতুন চাকরির আপডেটগুলো জানার জন্য। নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি রয়েছে চব্বিশটি শূন্য পদে তোমাদের নিয়োগ হচ্ছে। আচ্ছা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলেছে, দেখো ফার্স্টে এক নম্বর তোমাদের বলা রয়েছে category of employment retired inspector B C W T D, extension officer, head clerk, U D clerk of Government West Bengal. তো তোমরা যদি এই সমস্ত জায়গায় কাজ করে থাকো বা এই সমস্ত কাজ যদি তোমরা করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে। অর্থাৎ আগে এই সমস্ত কাজ করতে বর্তমানে রিটায়ার করেছো তারাই কিন্তু এখানে আবেদনটা করতে পারবে, কোনো রকম কিন্তু ফ্রেশাররা আবেদন করতে পারবে না। আচ্ছা, লাস্ট পে তোমাদের দেখো বলেছে লাস্ট পে অফ স্কেল রয়েছে সাত হাজার একশো টাকা থেকে সাঁইত্রিশ হাজার ছশো টাকার মধ্যে যদি তোমাদের স্যালারি লেভেলটা হয়ে থাকে, অর্থাৎ তোমরা যখন আগে চাও জব করতে সেই জব অনুসারে যদি তোমাদের এরকম স্যালারি লেভেলটা হয়ে থাকে তাহলে সেই হিসাবে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে। দেখো তোমাদের এখানে এজ লিমিটটা বলেছে সিক্সটি ফাইভ ইয়ার্সের মধ্যে কিন্তু তোমাদের বয়সটা হতে হবে, অর্থাৎ পঁয়ষট্টির মধ্যে যদি তোমাদের বয়স সময়সীমাটা হয়ে থাকে তাহলে কিন্তু আবেদনটা করতে পারবে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে।
আর এই কাজের জন্য পার মান্থ তোমাদের স্যালারি দেওয়া হবে বারো হাজার টাকা পার মান্থ কিন্তু তোমরা স্যালারিটা পেয়ে যাবে। আচ্ছা, পারফরমেন্স এখানে বলেছে দেখো, social performance will be given to retired employee of B C W T D ডিপার্টমেন্টে কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্টটা করা হবে। এখানে কিন্তু সুন্দরভাবে মেনশন করা রয়েছে। তো এটা কিন্তু অফলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আচ্ছা, তো এখানে যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে সেই ফর্মটা কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করে অল ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু তোমাদের বলেছে দশ এক দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমাদের জমা করতে হবে। তিরিশ বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, দশ এক দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের ফর্মটি জমা করতে হবে। দেখো এখানে তিন নম্বরে কিন্তু তোমাদের ঠিকানাটা মেনশন করা রয়েছে। তো এই ঠিকানায় কিন্তু তোমাদের জমা করতে হবে। পরবর্তীকালে কিন্তু ইন্টারভিউ তোমাদের নিকটবর্তী যে ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিসে কিন্তু হবে। এক্সট্রা দেখো আরও ডিটেলস কিন্তু মেনশন করা রয়েছে, তো তোমরা এগুলো দেখে নেবে। আর নিচের দিকে দেখো একটা ওয়েবসাইট মেনশন করা রয়েছে, তো তোমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবে, অথবা আমার ডিসক্রিপশন Link চেক করলেও কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইটের যে লিঙ্ক Link তার সাথে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম দুটোই কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, চলো এবার তোমাদের দেখিয়ে দিই আমি অ্যাপ্লিকেশন ফর্ম। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, ডান দিকে একটা ছবি লাগাবে, তারপর তোমাদের নাম, ফাদার্স নেম, একাডেমিক তোমাদের কোয়ালিফিকেশান, তারপরে অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এইভাবে সুন্দরভাবে লিখতে হবে। ব্ল্যাক কালিতে লিখবে, ব্লক লেটারে সুন্দরভাবে পরপর কিন্তু ফর্মটি ফিল আপ করবে এবং কোনো রকম কিন্তু কাটাকাটি করবে না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফর্মটি ফিল আপ করে তোমরা জমা করবে। ডেট অফ বার্থ, তারপর এজ লিমিট, জেন্ডার, তারপর রিটায়ার্ড গভর্নমেন্ট রিটায়ার্ড আগে কী কাজ করতে সেটা দিবে, পিপি নাম্বার দিবে, পিপিও নাম্বার, ডেট, প্লেস দিয়ে সিগনেচার করে দিয়ে কিন্তু পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। আর নিচের দিকে দেখো কী কী ডকুমেন্টস লাগবে সেটা কিন্তু মেনশন করা রয়েছে এবং প্রত্যেকটা নিচে কিন্তু তোমরা সুন্দরভাবে তোমরা সই করবে এবং প্রত্যেকটা ডকুমেন্টস ভালোভাবে দেবে এবং ফর্মটি কিন্তু খুব সুন্দরভাবে ফিল আপ করে জমা দেবে। তো এখানে যা যা ছিল ডিটেলস সবই তো বলে দিলাম। এরপরে যদি কোনো রকম কোশ্চেন থাকে comment বক্সে comment করতে পারো, আর ফর্মের Link কিন্তু আমি দিয়ে রাখবো ডিসক্রিপশানে, সেখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। অথবা নোটিশটাও কিন্তু একবার পড়ার জন্য তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেও কিন্তু পেয়ে যাবে, অথবা লিঙ্কে গিয়েও কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ আমার ডিসক্রিপশানে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কে। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর নতুন তো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এইটুকুই। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.